আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud ইনফোর আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে। শুধু দর্শক, গেল 2 দিন আগে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসে বলেছিলাম যে হয়তোবা খুব অল্প সময়ের মধ্যে আপনারা সুসংবাদ পাবেন, ভারতীয় মেডিকেল ভিসাটা অ্যাট ফার্স্ট চালু হবে, সাথে হয়তো স্টুডেন্ট ভিসা এবং হয়তো তার কিছুদিনের মধ্যে ট্যুরিস্ট ভিসাও চালু হবে। তো এমনিভাবেই কিন্তু এগিয়ে যাচ্ছিল সব কিছু, কিন্তু মধ্যেখানে অর্থাৎ গেল বৃহস্পতিবার একটা বিক্ষোভ হয়েছিল যমুনা ফিউচার পার্কে। বিক্ষোভকারীদের দাবি ছিল যে আমাদের পাসপোর্ট অনেক দিন যাবৎ এখানে আটকে আছে, আমাদের পাসপোর্টগুলো ফেরত দিতে হবে। তো সেটা ছিল গতকালকে 26 তারিখ, অর্থাৎ 26শে আগস্ট আবারও একটা দল একেবারে আইভ্যাক সেন্টারের মধ্যে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছিল। তাদের দাবি হচ্ছে যে তারা নির্ধারিত মেসেজ পেয়েই এসেছে আইভ্যাক সেন্টারে, কিন্তু আসার পরেও তাদেরকে বলা হচ্ছে পাসপোর্ট দেওয়া যাবে না, এখন তাদেরকে ফেরত যেতে হবে। তো এই যদি হয় অবস্থা, তাহলে যাদের পাসপোর্ট এখন আর্জেন্ট প্রয়োজন তারা এখন কি করবে? তাই তারা সেখানে বিক্ষোভ করেছিল যে we want passport. তো তাদেরকে কিন্তু পাসপোর্ট দেওয়া হয়নি এবং গতকালকে মানে বলা হয়েছিল যে আপনারা আজকে চলে যান, আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এই মানে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আপাতত আজকের জন্য এই আইভ্যাক সেন্টার অর্থাৎ ঢাকা যমুনা ফিউচার পার্ক বন্ধ। তো যে ঘটনাটা ঘটলো যে গতকালকে রাত্রের দিকে কিন্তু আইভ্যাকের যে আইভ্যাক বিডির যে ওয়েবসাইট, সে ওয়েবসাইট থেকে বলে দেওয়া হলো ঢাকা এবং সাতক্ষীরা দুই আইভ্যাক সেন্টারই কিন্তু আজকের জন্য বন্ধ থাকবে 27 তারিখ। কিন্তু আজকে যেটা জানা যাচ্ছে যে এমন হতে পারে, আমি চাচ্ছি না এটা হোক, এমন হতে পারে যে হয়তোবা অনির্দিষ্টকালের জন্য ঢাকা এবং সাতক্ষীরা দুই আইভ্যাকই বন্ধ হয়ে গেল। তার মানে এখানে স্পষ্ট যে ভারতীয়রা আমাদেরকে জিম্মি করতে চাচ্ছে বা আমরা ভারতীয়দের কাছে জিম্মি হয়ে গেছি। বিষয়টা আমার কাছে এমনই মনে হচ্ছে যে তারা এ ধরনের আচরণ করবে কেন? ভাই, তোমরা যদি ভিসা নাই দাও তাহলে আমাদেরকে পাসপোর্টগুলো ফেরত দাও। বিশেষ করে যারা মেডিকেল ভিসার জন্য অপেক্ষা করে আছে তাদের জন্য তো বিষয়টা সত্যিই খুব কষ্টের, তাহলে তাদেরকে কেন কষ্ট দেওয়া হবে? এবং আমি আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, আল্লাহ না করুক, আমি চাই না আমার এই কথাটা সত্য হোক, যারা ভিসার প্রত্যাশায় আছেন তারা ভিসার আশা বাদ দেন। যারা মেডিকেল ভিসার প্রত্যাশায় আছেন আমি বলবো যে আপনারা বিকল্প ব্যবস্থা করেন। বিকল্প ব্যবস্থা ছাড়া কিন্তু কোনো উপায় নেই আমি দেখছি না, কারণ পরিস্থিতি যেভাবে ঘোলাটে হচ্ছে তাতে মনে হচ্ছে না যে খুব শীঘ্রই তারা ভিসা দিবে। কারণ যারা অলরেডি আবেদন করে আছে তাদের ভিসাগুলো এখনও ডেলিভারি হয়নি, বা যাদের আবেদন অনলাইনে হয়ে আছে, যাদের আইভ্যাক ফাইল জমা দেওয়ার কথা তাদের ফাইল জমা হয়নি, আর নতুন করে ভিসা আবেদন একদম বাদ দিয়ে দেন। এখন আপনাদের সামনে দুটো খোলা রাস্তা। এক নাম্বার সেটা হচ্ছে হয় আপনি থাইল্যান্ড যান বা বিকল্প কোনো দেশে যান। যদি থাইল্যান্ডে আপনারা যেতে চান যেতে পারেন, সেখানে হয়তো খরচ কিছু বেশি হবে, তবে ইন্ডিয়া থেকে অনেক ভালো ট্রিটমেন্ট পাবেন।
আর আপনারা যদি চান তার থেকেও একটু কম খরচে, তাহলে আমি বলবো আপনারা পাকিস্তান যান। অনেকে হয়তো হাসবেন, আমি আপনাদেরকে বলছি যে পাকিস্তানের ট্রিটমেন্ট অনেক অনেক বেটার দ্যান ইন্ডিয়া। বিশেষ করে 4-5টা রোগের ক্ষেত্রে খুব ভালো ট্রিটমেন্ট হয়, বিশেষ করে মনে করেন ক্যান্সার বা অ্যাক্সিডেন্টাল রোগী বা হার্টের রোগী, ঠিক আছে, হ্যাঁ, বা ইপিডিমিয়ার রোগী, এই ধরনের রোগীগুলোর জন্য মানে 5 ধরনের ট্রিটমেন্ট ইন্ডিয়ার থেকে অনেক অনেক বেটার হচ্ছে পাকিস্তানে। তো পাকিস্তানের যদি আপনারা কেউ মানে ভিসা করতে চান, মানে মেডিকেল ভিসা করতে চান, তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানান, বা থাইল্যান্ডের মেডিকেল ভিসাও যদি করতে চান আমাকে কমেন্টে জানান, আমি আপনাদেরকে বিস্তারিত পরবর্তী ভিডিওতে বলে দেবো কোথায় যাবেন, কীভাবে মেডিকেলের ভিসা করবেন, কোন হাসপাতালে যাবেন। এবং আপনাদেরকে বলে রাখি, পাকিস্তানের কিন্তু শুধুমাত্র বিমান ভাড়াটাই বেশি, এছাড়া চিকিৎসা খরচ অনেক কম, বাংলাদেশের তুলনাতেও কিছু কম, এবং থাকা খাওয়ার খরচ ইন্ডিয়ার থেকে অনেক কম হবে। তো সুতরাং আপনারা যদি কেউ যেতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিওটা বানাবো। আমি চাই অবশ্যই ইন্ডিয়ান দূতাবাস খুলে যাক, মানে আইভ্যাক সেন্টারগুলো খুলে যাক, আপনারা দ্রুত ভিসা পান, এটাই আমার কামনা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।